এক ফোঁটা পানীয় জলের জন্য হাহাকার অবস্থা অসম মেঘালয় সীমান্ত এলাকায়। সীমান্তবর্তী উত্তর বাংটিমারি অঞ্চলে প্রায় 180টি পরিবারের বসবাস। এলাকায় জল জীবন মিশন প্রকল্প থাকলেও সেটি অকেজো। এলাকাবাসীর বারবার অভিযোগ করেও কোনো ফল লাভ হয়নি। শীঘ্রই বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার দাবি জানায় গ্রামবাসী। প্রতিনিধি কবির মণ্ডলের এক প্রতিবেদন।
মাত্র 177টা পরিবারের জন্য 1 কোটি 6 লাখ টাকা খরচ করে নির্মাণ করা হয়েছে জল জীবন মিশন আসনি। কিন্তু এই প্রকল্প থেকে বিগত প্রায় এক বছর থেকে এক ফোঁটা পানীয় জলও পাচ্ছেন না এখানকার বাসিন্দা। আমরা কথা বলবো সরাসরি, এখানকার লোকজন রয়েছেন। কি নাম আপনার?
আমার নাম বুলবুলি বেগম।
কতদিন থেকে পান না পানি জল?
পানি বছরে হইল পানি নেই কে।
কারণ
কারণ নষ্ট হয়েছে বলে একবার আমরা কমপ্লেন করাতে ডিসি টিসি আসলো, আসিয়ে 2-3 দিন পানি দিচ্ছে, দেওয়ার পরে বন্ধ হয়েছে। পরে আগে আসি কই এরা কল আমরা দরখাস্ত করছি, দরখাস্ত হারে গেছে, দরখাস্ত লিখতে টেহা নাগে, আমরা কড়াই পাম টেহা, সদা সদা দরখাস্ত দুম। পাশে ওই আশা আমরা বাদ দিয়ে আমরা মেশিন টিশিন বাড়ির মধ্যে কল কিনি পুঁতিয়ে পানি খেয়ে নিচ্ছি। আয়রনওয়ালা পানি ওবে খেয়ে নিচ্ছি, অসুখ বিসুখ হয়, পাথর হয় মানুষের, পানির থাই তো পাথর হয়, আমরা ওবে খেয়ে নিচ্ছি। এখন তো জীবন বাঁচার নাগবো। তো এর নাম উত্তর বাংটিমারি।
কি নাম এটা গ্রামের? উত্তর বাংটিমারি। আগে যখন নির্মাণ করা হয়েছে তখন পানি জল দিচ্ছে না নাই?
তখন তো জল নির্মাণ করে জল দেয় নাই, কলে ভালা হয়নি ভালা হয়নি। পরে গ্রাম শুধু কাজিয়ে করা হল, কাজিয়ে করে 2 বার না 3 বার পানি জলটা দিছে, দেওয়ার পরে আর দেয় নাই।
কতদিন দিছিল?
দিছিল মাসখানেক দিছিল।
এক মাস।
হ্যাঁ,
কতদিন আগে নির্মাণ করা হয়েছিল?
মেলা দিন হয়, বছর হবে চাই।
এখন পানি পাচ্ছেন না এক বছর থেকে। তার আগে কতদিন আগে নির্মাণ হয়েছে?
তার আগে নির্মাণে হয়েছে বেশি, 2 বছর বেন হল নির্মাণ হবে, 1 মাস পানি দিছে।
2 বছরে এক মাস পানি দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখাবো আমরা, দেখো পরিবেশ দেখাবো। এখানে যথেষ্ট সংখ্যক লোকজন তারা উপস্থিত হয়েছে। আর প্রায় 2-3 বছর হয়েছে এই প্রকল্প নির্মাণ করা হয়েছে, কিন্তু মাত্র এক মাস এখানকার জনতাকে জল দেওয়া হয়েছে, আর বাকি এখন প্রায় এক বছর থেকে বন্ধ। আমরা আরও একজন লোক পেয়েছি। কি নাম আপনার?
ফয়সুদ্দিন।
কতদিন থেকে পাচ্ছেন না জল?
মোটামুটি ধরো 2022 স্টার্ট হয়েছে, এক মাসের থেকে 1.5 মাস পানি পাইছে আর কি। তাৰপিছত হয়তো ফিল্টারটা নষ্ট হয়েছে, হওয়ার পিছত তো আর পানি টানি দেয় না। তো মানুষ কমপ্লেন করছিল কিন্তু কাম হয় নাই।
কলে এরা দরখাস্ত দেখবে টেহা পায়।
কোন
এখন গ্রামবাসীরা জল, খাওয়া জল কোথায় পায়?
এখন তো যার যার টিউবওয়েল আছে, হয়তো কাই ফিল্টার করে খায়, কাই ওবে খায়, কোনো ঠিক নাই। যার যেটা জীবন মন ওইভাবে খায় আর কি।
আমরা যতটুকু জানি আসাম মেঘালয় এলাকা, সীমান্তবর্তী এলাকা, এখানে জলের খুব অভাব। মানুষ কোথায় থেকে নিয়ে আসে জল?
খাওয়া জল মেঘালয় সাইডেরগুলো হয়তো যেটা ঝর্ণার পানি হয়তো অল্প স্বল্প ইটি দিয়ে হয়তো ওরা অতিথি পানি খায় আর কি। আর যেগুলো নামার পানি হয়তো ওরা টিউবওয়েল আছে, টিউবওয়েলতে তুলে খায়। তাও এই সাইডটা পুরোপুরি মোটামুটি আয়রনে আর কি। 30, 40, 50, 60 ফুটত তো কোনো ভালো পানি নেই আর কি।
নিচে এখন 100 যাওয়া না 150 যাওয়া কোনো ঠিক নেই।
কি দাবি আপনাদের, দাবি কি?
আমাকে কি হয়তো যদি জিনিসটা ভালো হয় তাহলে আমি রাইজের আর কি ভালো হলে হয়, হয়তো সবাই সুবিধা হলে হয় খাওয়া পানির জন্য। এখন যদি নেত্রা পানি দেয়, এই পানি খেলে তো আরও অসুবিধা হবে। যান আপনারা যান, দেখেন ফিল্টারটা কি হয় আছে না, সাফা করে।
এখন তো জল দিচ্ছেন না এখন।
এখন তো জল দিচ্ছে না।
নিশ্চিতভাবে আমরা পরিবেশ দেখাবো। এখানে যথেষ্ট সংখ্যক হিতাধিকারী বলতে হবে, তারা ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদেরকে দেখে। আর এখানে প্রায় এক বছর থেকে একেবারে বন্ধ এই প্রকল্প। আমরা প্রকল্পর যেসব কর্মচারী, একজন কেয়ারটেকারের লোকজন রয়েছেন, আমরা কথা বলার চেষ্টা করব। কি নাম তোমার? কি নাম?
মিয়া খাতুন।
কতদিন থেকে বন্ধ হয়ে আছে?
1 বছর।
কি কারণ কি?
বোরিং ফিল্টার নষ্ট।
তারপরে
ফিল্টারের বালু আমরা নিজের টাকা দিয়ে কিনিয়ে পাল্টাইছি, তারপরে নষ্ট হয়েছে। আমরা তো নিজের টাকা দিয়ে বারবার ফেলা করতে পারবো না, না আঙ্কেল।
ডিপার্টমেন্টকে জানানো হয়েছে না এই বিষয়টা?
হয়েছে,
কি বলছে ওরা?
ওরা বলছে যে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, এখনও ঠিক হয়নি।
হয়নি।
না,
এখন লোকজন কতদিন থেকে পানি পাচ্ছে না?
1 বছর।
এক বছর।
হ্যাঁ,
কেয়ারটেকার কে এখানকার?
আমার আব্বু আব্দুল ওয়াহাব শেখ।
কি নাম? নিশ্চিতভাবে। আর এইভাবেই কিন্তু দেখা যাচ্ছে এখন এখানকার যিনি কেয়ারটেকার রয়েছেন তার মেয়ে আমাদেরকে যেটা জানতে দিয়েছে, ইতিমধ্যে বিভাগকে বিষয়টা অবগত করা হয়েছে, কিন্তু তারপরেও বিগত এক বছর থেকে এখানে কিন্তু যেটা জনস্বাস্থ্য যেটা কারিগরি বিভাগ রয়েছেন তারা কিন্তু এখানে কোনো ধরনের ব্যবস্থা তারা করেনি। আর এই অভিযোগ এখন দেখা যাচ্ছে স্থানীয় গ্রামবাসীদের। আসাম মেঘালয় সীমান্তবর্তী এই উত্তর যে বাংটিমারি, এই গ্রামের লোকজন কিন্তু তারা যে খাওয়া জল তারা কিন্তু খুব কষ্ট করে বিভিন্ন এলাকা থেকে তারা জল সংগ্রহ করে। আমরা এর আগেও NKTV বাংলার দর্শককে কিভাবে সীমান্তবর্তী এলাকার লোকজন তারা জল সংগ্রহ করে, ঝর্ণার জল কিভাবে সংগ্রহ করে আমরা দেখিয়েছি। আর এইভাবে দেখা যাচ্ছে কোটি কোটি টাকা খরচ করে বিভিন্ন প্রকল্প নির্মাণ করা হয়েছে, অথচ এই প্রকল্পগুলো থেকে সাধারণ জনতা কিন্তু পাচ্ছেন না জল। এই মুহূর্তে ক্যামেরায় রফিকুলের সঙ্গে আমি কবির মণ্ডল, NKTV Bangla.